তুমি যে ছয়টা বিয়া করছো, তোমার জিনিসটা বলে এত বড়, তাই তো তোমার বউ পালায়।
তাহলে সবে যেহেতু শুনছো, তো তুমি কি পারবা?
হুম, তোমার এত চিন্তা করার দরকার নাই, তুমি আহো। হ আমি পারো।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ, আসলে আমার এগারোটা জামাইতে কিছু করতে পারে নাই, বারো নাম্বার জামাইটা যখন বড় নিশ্চয়ই কিছু করতে পারবো। এগারোটা বিয়া বইছি, এগারোটা জামাইরি কেড়ে তো টুক কেড়ে তো টুক কেড়ে তো টুক কেড়ে তো টুক, কখনো তো মন মতো দিতেই পারে না, দিবার গেলে এমন হইয়া পড়ছে। আমি মাইসের কাছে তথ্য নিছি, আমার যে নতুন জামাই তারটা বলে এত বড়, আজকে মন বইরা আদর নিম। আমি তো এগারোটা বিয়া বইছি, কে দিতে আমার এটা মিঠাইতে পারি নাই, এখন মনে হয় এটারে দিয়া মিঠাইতে পারুম, আর আমি তারে তো ঢুকাই দিয়ে দিব, বাইয়ার করুম না। ইস আমার যে কেমন লাগতেছে, আর ভাল লাগতেছে না। ধরো কি এর ঘুমটা দিয়ে পড়েছি, ভালো লাগে না। কি গো আইছো তুমি? তোমার লিগে বই রইছি।
আইতে একটু দেরি হলো, কিন্তু আমি তো অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ কি?
আমি সারা জীবন দেখে এসেছি যারা নতুন বউ বাসর ঘরে অন্তত এরকম ঘন্টা দিয়ে থাকে, স্বামী এসে ঘন্টাটার উপরে খোলে।
হ্যাঁ ও আসলে কি এখনকার যুগ হইছে আধুনিক যুগ, আর আমার প্রচুর গরম লাগতেছিল, তাই আমি ঘুমটা খুলে বসে রইছি।
এটা আমি জানি, কিন্তু আরো একটা জিনিস জানি যে তোমার এর আগে অনেকগুলো বিয়ে হয়েছিল।
কি? ওহ এটা তো তুমি জানোই, আমি মনে হয় তোমার সম্বন্ধে কিছু জানি না আসি নাই, সবই জানি। তুমি যে ছয়টা বিয়া করছো, তোমার জিনিসটা বলে এত বড়, তাই তো তোমার বউ পালায়।
তাহলে সবে যেহেতু শুনছো, তো তুমি কি পারবা যে ছয়টা বউ গেছে ওই রকম তুমি না যাইয়া এই বাসর ঘরে নিচে শুইয়া আমার ঠাপ খাইয়া নিজেরা কন্ট্রোল রাখতে?
হুম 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 দেহি অন্তত তো তোমারটা দেহি নাই, খালি শুনছি যে তোমারটা অনেক বড়। তাহলে আহো আমার কাছে।
আমারটা কমসে কম এইরকম সাইজ, এইরকম মোটা।
হ্যাঁ
এটা সাইজ বড় হওয়া আর মোটা হওয়ার কারণ আছে।
কি কারণ?
এটা কারণ হচ্ছে আমার বন্ধু সিঙ্গাপুর থেকে, ওর নাম হলো সাইদুর।
হ্যাঁ
এই সাইদুর আমার এই জিনিসটা পাঠাইছে, একটা মেডিসিন।
ও তাই, তোমারে কি কমু, এগারোটা বিয়া বইছি বুঝছো। হায় রে, আমি যদি জানতাম যে এরকম কোন ওষুধ আছে তাহলে কি পরে আমার বিয়া বহন আগে তোমারে নিয়ে বারো নাম্বার, তাহলে কও। হায় রে ওষুধ রে, ও আমার মাইসেও সিসি করে, আমি আবার বারো নাম্বারে পা দিলাম।
দেখো, তোমার যেহেতু এটা বারো নাম্বার আর আমার হচ্ছে এটা সাত নাম্বার, কোনো ব্যাপার না। আমার ছয়টা বউ যাওয়ার আগে একটা কারণ আছে। কি লেগেছে জানো? কারণ আমার ওই জিনিসটা অনেক ছোট ছিল। সেদিন ওই ওষুধ খাওয়ার পর থেকে
হুম
আজ পর্যন্ত যে বিয়ে করছি তিনটা, চারটা তো আগে চলে গেছে, ও সরি, হ্যাঁ তিনটা আগে চলে গেছে, পরে তিনটা, এই পরের তিনটা তো এরকম দেখে
হুম হুম তাই তাহলে কি আমারও জানাবো নাকি?
না, এই জন্য শুনছি যে তোমার স্বামীরা কম পারে দেখা তোমার এগারোটা স্বামী গেছে, আমি হলাম এগারোটা গেছে, আমি বারোতম।
এগারো না বারো, হ্যাঁ এগারোটা, হ্যাঁ হ্যাঁ বারো।
তো আজকে আমি যেভাবে দেব তুমি নিচের থেকে কি চাপ কুলাইতে পারবো তো?
চেষ্টা করুন।
দেখো আমার প্রথম স্টাইল গুলো হচ্ছে, যেমন আগে বলি, মানুষ বাসর ঘরে এসে কিন্তু বিভিন্ন কথা জিজ্ঞেস করে, আমি এসব কথা জিজ্ঞেস করি না।
হ
আমি আগে ইন্টারভিউ নিও যে তুমি কতক্ষণ লাস্টিং করতে পারবা আমার নিচে থেকে,
আচ্ছা, তোমার এত চিন্তা করা দরকার নাই, তুমি আহো। হ আমি পারো।
ঠিক আছে?
হ
আবার আমার গুরু হচ্ছে নজরুল ভাই, এর একটা স্টাইল আছে অ্যানাকোন্ডা।
নজরুল, কোন নজরুল? ওই জাঙ্গ পাড়া যে চাচা নজরুল।
এই
আরে ওর কথা কইও না, ওর কথা তোমার কথা মাইসে কয়, ওরটা বলে এত বড় আল্লাহ।
হম তাহলে যাই, এবার অ্যানাকোন্ডা স্টাইল শিখেছে তো।
আচ্ছা আহো।
আর দুইটা পা কান্দে নিয়ে অনেক যে মুখ দেওয়া, এটা আবার শিখেছে কেটা জানো?
হুম কেরা?
ওই সাইদুলের ভাগ্নে আছে না, লাল খাই শিখেছে।
হুম ও
যাই, সবাই কত গুরু আমার এই জীবনে নামে নেই। আচ্ছা ঠিক আছে, তাহলে শুয়ে পড়ো।
আচ্ছা।
আজকে দেখি তুমি পালাও না সংসার করতে পারো। আচ্ছা ঠিক আছে।
আসলে আমার এগারোটা জামাইতে কিছু করতে পারে না, বারো নম্বর জামাইটা যখন বড় নিশ্চয়ই কিছু করতে পারবো।
ওরে বাবা, তোমার জায়গাটা তো পুরো একেবারে লাল তরমুজের মতো। কথা কইও না, একে চাতা দিবার দাও।
দাও। ও বাবা গো, হেঞ্জন দেখে তোমার বউ থাকে না, হেঞ্জন বউ গেছে। আমার আগের স্বামী পারলা, আমার আগের স্বামী না পারলা, আমার একটু খুঁজে ভালো লাগে।
হ্যাঁ দাও, মেজাজটা গরম করতেছে। তুমি সবকিছু জানি না হন না আমার ঘরে আইসো, আমার বিয়ে করছো, এখন কিন্তু আমার অর্ধেক রাস্তার মধ্যে মনে করে আইয়ে পড়ছে, ঠিক আছে? এই মাল যদি আমি আনলোড করতে না পারি আমার মাথা খারাপ, শুয়ে পড়ো।
আমি পারব না, আবার এই জামাই কাছে যাবো আমি।
কে বা হয়ে গেল রে? এই জন্য বাঙালি নারী এই অবস্থা, কম পাইলে সংসার করছে না, বেশি পাইলে সংসার করছে না। এখন আমি কি করি? এখন তো যে সাইদুরের যে হালুয়া খাইয়ে তো বড় করে লেছে, এটা ছোট গরম কার কাছে? এই নজরুলের কাছে যা দেখি কোনো সমাধান আছে কিনা। সাত নম্বর বউ গেল, দূর কার ভালো লাগে।
এখন সেইটাই করবো। এই এক কাজ কর, আগে তুই কর, তারপর আমি ধরতাছি। নে, আমি তখন ওদিক ঘুরে আসি। হ্যাঁ, তুই টেনশন করিস না, আমি ওদিক ঘুরে আসি।
আমি আগে করি।
হ্যাঁ,
তোমার কি উঠা আমার কষ্ট তুমি বুঝতে পারছো।
অনেক দাম তো।
বৌমা,
কি কইতেছস?
বাবা আমার বাড়ি আসতে ইচ্ছা করতেছে।
দূর, এখনই তুই বাড়িতে আসবি কে? কে বলে যে ঘরটা জুড়ছি, এই যে ছাদ আজকে ঢালাই হয়েছে, আবার আজকে সিঁড়িটা বানাতে হয়ে গেল। এই এখানে তো অনেক টাকা লাগবে, প্লাস্টার করা বাকি আছে, ভিতরে গ্রিল মিরিল লাগানো বাকি আছে। এই তুই এটা কি করতেছস? ফার্নিচারের অনেক কাজ বাকি আছে। এত।
দশটা বছর হয় বিদেশ গেছি বাবা, আমার কি মনটা চায় না বাড়ি আসতে? তোমার তোমার দেখতে ইচ্ছে করে, তাই না?
হ্যাঁ আসবি তো, তুই আমার ছেলে, তুই তো আমার বাড়িতে আসবি। তুই বাড়িতে আসবে না কেটা আসবে? এই যে শোন, আর একটা কথা বলি। হ্যাঁ, ঘটনা হয়েছে যে ওই যে এই বাড়ির কামটা শেষ হলে পরে ওই যে দহিনমুরা, ওই যে এটা কি ওর নাম, সালাম সালাম, ওই জমি বেচবো। ওই জমিটা নেওয়া বিশেষ দরকার। বাড়ির সামনের জমি যদি না নেই তাহলে কেমন দেখা যায় কসে? তুই কর, তোর পোলাহান বাড়িব কেমনে বাড়ির থেকে?
ঠিক আছে ঠিক আছে বাবা, তোমার ছোট বৌমার কাছে একটু দাও, একটু কথা বলি।
এখানে বউয়ের সাথে কোনো কথা বলা লাগবে না। বউয়ের সাথে বউয়ের সাথে কথা বললি পারে তোর মন ভেঙে যাবে, তুই চলে আসবি। অতএব থাক, পরেই কথা বলিস।
ভাই তোমার বড় বৌমার কাছে একটু দাও না।
আহা, এত বউয়ের সাথে কথা বলা লাগবে কে? বুঝতে পারতাছি না।
বাবা আমি না তোমার টাকা পাঠাইছিলাম তোমার ছোট বৌমারে বড় বৌমারে দুটো মোবাইল কিনে দেওয়ার লাগে, দাও নাই?
আরে মোবাইল তো কিনছি, মোবাইল তো তোর বউকে এখনো দেই নাই, আমার হাতেই। এই যে নতুন মোবাইল আমি কিনছি, কিনে আমার কাছেই রাখছি। বৌমা যদি আবার অন্য কারো হাতে প্রেম ভরে, হেল লেখা বউ বউয়ের হাতে মোবাইল দেই নাই।
একটু দাও না বাবা, ভালো লাগে না, আমি এ জায়গায় একা একা থাকি, বোঝো না কেন, আমার দুইটা বউ বাড়িতে, একটু কি আমার কথা বলতে ইচ্ছা করে না বলো বলো বাবা।
আচ্ছা বাবা, তুই একটু একটু ধৈর্য ধর, আর কয়েকটা দিন, বেশি না, কয়েকটা বছর কাজ করে টেয়া পয়সা পাঠায় তারপরে তুই আসিস।
বাবা জায়গা জমি যা হয়েছে এই পর্যন্ত ক্ষান্ত দাও, আমারে বাড়ি নাও, আমি আর পারতেছি না বাবা।
আচ্ছা তুই আসবি তো অবশ্যই, কিন্তু এই সামনের যে কাজটা আছে এই কাজটা শেষ হলে তারপরে তুই বাবা বাড়িতে আসিস। লক্ষ্মী বাবা আমার, তুই থাক। আচ্ছা বাবা তাহলে রাখলাম।
আচ্ছা বাবা ঠিক আছে, তাহলে রাখো।
শুন, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, নিজের প্রতি খেয়াল রাখিস, নিজের যত্ন নিস।
আপু, আমার কিন্তু এই যন্ত্রণা সহ্য হচ্ছে না, তুমি কিছু একটা করো।
তারা আমি দেখতেছি, তারা দেখতেছি
এগুলো কি করতেছো বৌমা? হ্যাঁ
কি করতেছি, দেখা যাবে না। আমি চলো
বৌমা, বৌমা তোমরা এটা কি করতেছ?
কি করতেছি কি করি নাই এখন এটা দেখবেন, ঠিক আছে? এতদিন যেটা করি নাই এখন সেইটাই করবো। এই এক কাজ কর, আগে তুই কর, তারপর আমি ধরতেছি। নে, আমি তখন ওদিক ঘুরে আসি।
বৌমা,
হ্যাঁ তুই টেনশন করিস না, আমি ওদিক ঘুরে আসি।
আমি আগে করি।
হ্যাঁ
তোমার কিউট আপু, আমার কষ্টটা তুমি বুঝতে পারছো।
অনেক কাম তো
বৌমা দেখো, বৌমা,
আপু যাও না এখান থেকে।
যাবো।
হ্যাঁ যাও।
আচ্ছা ঠিক আছে, যা, আমি যাইতাছি।
আচ্ছা যাও।
বৌমা দেখো, তুমি এটা কি করতেছ?
সে মজা পাইলাম, সে এতদিন পরে জায়গাটা মিশছে।
হ্যাঁ,
বৌমা,
কে বৌমা? আজকে কোনো বৌমা নাই।
আবার তুমি কেন আসছো?
শ্বশুর আব্বা যান, এই যে এখন আমার ঠান্ডা করতে হইব।
না বৌমা, এটা কিছুতে সম্ভব না। দেখো বৌমা, দেখো
আজকে তো আমার ঠান্ডা করতেই হইব।
না বৌমা, তুমি এই কাজ আমার সাথে কিছুতে করতে পারো না, কারণ তুমি আমার ছেলের বউ। আর দেখো, আমি একজন মুরব্বী মানুষ, আর এই মাত্র ছোট বউ আমার সাথে যা খুশি তা করে গেল। ওনার ছোট, ওনার ভুল করে এক কাজ করে ফেলেছে, তুমি কি সেই ভুলটা করবে বৌমা?
ও ছোট বউ ভুল করছে, তা আমি আপনার ছেলের বউ, তাই না? সবকিছুই ঠিক আছে, কিন্তু একটা জায়গায় সমস্যা আব্বাজান। সমস্যাটা হলো আমাকে তো চাহিদা মেটানোর জন্য কেউ নাই। আপনার ছেলে থাকে প্রবাসে, আপনার বাড়ি দরকার, গাড়ি দরকার, ব্যাংক ব্যালেন্স দরকার, আপনার টাকা পয়সা দরকার, পাঁচতলা বিল্ডিং এর দরকার। কিন্তু আপনার বাড়িতে যে দুইটা বউ আছে বিয়ে করে রাইখা গেছে, আমার তো বিয়ে করছে, তারপর আবার আমার পরে আবার আরেকটারে বিয়ে করছে, সেইটারে বিয়ে করে তিন মাসে তিন দিনের মাথার ভিতরে কি করলো, ওরে থুইয়া শু করে গেল গা, তাই না? কই আমাও কি যৌবনে কোনো চাহিদা নাই?
দেখো বৌমা,
আসেনি। তুমি কি করো, তো তোমার টাকা পয়সা দরকার, তোমার বিল্ডিং এর দরকার, তোমার বাড়িতে বউ দরকার নাই, তাই না? ছেলে আইবার চাইতেছে, তুমি ছেলের আইবার দিবে না, তাহলে আমাকে চাহিদা কেন মিটাইবো? আমার চাহিদা তখন তোমারই মিটাই তুইব।
না বৌমা, দেখো, ছোট বৌমা কেবল কাজ করে গেল, আবার এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না।
নাও শুরু করো, শুরু করো। সম্ভব না যত তাহলে পোলার কি লিগা বিদেশ থেকে আইবার দাস না? কি লিগা দাস না? তোর কিসের এত লোক, কিসের এত টাকা পয়সা লাগবো, তোর কিসের এত বাড়ি ঘর লাগবো, কিসের লাগবো? আমাকে চাহিদা কেন মিটাইবো? আমরা কি তোকে খালি করে খালি ভাতে লিখাইছি? এই আমার বাবা কোনো ভাত কাপড় দেয় না আমাকে? হ্যাঁ দেয় নাই? হ্যাঁ আমার কষ্ট বুঝাস বুঝাস যে তোর পোলার ছাড়া এই পাঁচটা পাঁচটা বছর ধইরা আমি কত কষ্ট করছি, কত যন্ত্রণা আছি, তার মধ্যে আবার আরো একটা বিয়ে করছে, দীর্ঘ বারো বছর ধরে বিদেশে রয়েছে, কেন মিটাইবো গুলি?
দেখো বৌমা, বৌমা, ভুল আমারই হয়েছে, তুমি আমার ছাড়ো। আমি আমার ছেলেরে আজই আজই ফোন দিয়ে বলতেছি ওকে দেশে আসার জন্য। তুমি আর রাগ করো না বৌমা, তুমি আমাকে ছেড়ে দাও।
লাইনে আসেন আব্বাজান, ঠিক আছে, যান সুন্দর করে ছেলের বলবেন। আর বলবেন আর একটা কথা, ঠিক আছে, যে তুমি আর বউ রেখে বিদেশে যেতে পারবে না, প্রয়োজনে বাংলাদেশে একটু ব্যবসা করে খাইবো, বউ নিয়ে সুন্দর মতন থাকবো।
না বৌমা,
একে তো সতীন ঘরে আনছেন, আবার তার মধ্যে এই জ্বালা যন্ত্রণা সহ্য করবো আর না, বধূ নির্যাতন আর হবে না।
না না না, আর যাবে না আমার পোলা, আর যাবে না। পোলা সারাক্ষণ দেশে থাকবে। আমার পোলার আমি
এক্ষুনি ফোন লাগান, আমার সামনে ফোন লাগান।
এখন ফোন দেবো।
কিন্তু হ্যাঁ আরেকটা, আমাদের সাথে কি হয়েছে না সেটা যেন কানে না যান।
আচ্ছা ঠিক আছে বৌমা, বলবো না।
বাবা,
হ্যাঁ বাবা।
তুই যত তাড়াতাড়ি পারিস, পারলে আজকেই ফ্লাইট কর, বাংলাদেশে চলে আয় বাবা।
সুন্দর মতো কথা কও।
বাবা আজকে কিভাবে আসবো? কারণ কি যে ভিসা প্রসেসিং করতে তো সময় লাগে, আর তাছাড়া তুমি যে বললা যে সালাম কাকুর জায়গাটা রাখবা, তো আমি আরো এদিকে আকামার ভিসা বাড়াই দিছি বাবা, বুঝছো?
না বাবা, আমার জায়গা জমির কোনো কিছু প্রয়োজন নাই, তুই তাড়াতাড়ি চলে আয়। তুই যত তাড়াতাড়ি চলে আসবি ততই ভালো বাবা। আমি হয়তো আর বেশি দিন বাঁচবো না, আমি তোর মুখটা দেখে মরে যেতে চাই বাবা। তুই চালু করে চলে আস বাবা।
আচ্ছা ঠিক আছে বাবা, আমি যত তাড়াতাড়ি পারি আমি চলে আসবো বাবা, তুমি কোনো চিন্তা করো না।
বৌমার সাথে কথা বলবি?
না বাবা, এখন আমি কাজে ব্যস্ত আছি, পরে কথা বলবো, রাখি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বৌমা,
বাবা আপনি না হ্যাঁ সুন্দর মতন গোসলটা কইরা হেন, খাবার দিন, ঠিক আছে?
ঠিক আছে।
আর হ্যাঁ, এখানে যা হয়েছে এটা স্বপ্ন মনে করে ভুলে যান।
আচ্ছা
একটা কথা মাথায় রাখেন, আপনার বয়স হয়েছে, ঠিক আছে? একটু পোলাটার যত্ন লাগবে না আপনার? কোন আমাদেরও তো একটু স্বামীর আদর ভালোবাসা দরকার, তাই না? ঠিক আছে।
বাবারে বাবা, বৌমার হাত থেকে আমি বাঁচলাম। পোলা যদি দেশে না আসে, এই দুইটা আমার একবারে ছিঁড়ে ছিঁড়ে খাওয়া ভালো। ওর চেয়ে ভালো আমার ছেলে আসুক, তাই আমার মঙ্গল হবে।